আসসালামু আলাইকুম। সংগ্রামী কন্ঠ নিকলী থেকে বলছি। নিখোঁজ সংবাদ। কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলার কারপাশা ইউনিয়নের মজলিশপুর গ্রামের বাসিন্দা নাজিমুদ্দিনের আম্মা ও হাফিজউদ্দিনের খালা, বয়স প্রায় আশি বছর। তিনি একজন মানসিক রোগী। গত চার তারিখ ভোর সকাল ছয়টার দিকে তিনি বাড়ি থেকে বের হয়ে যান, কিন্তু এরপর আর বাড়িতে ফিরে আসেননি। বর্তমানে তার পরিবার ও আত্মীয় স্বজনরা গভীর উদ্বেগের মধ্যে সময় পার করছেন এবং সর্বত্র খোঁজাখুঁজি করছেন। যদি কোনো হৃদয়বান ব্যক্তি উক্ত বৃদ্ধা মহিলার সন্ধান পান, তাহলে অনুগ্রহ করে নিচের স্ক্রিনে প্রদত্ত নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা সকলে মানবিক দৃষ্টিকোণ থেকে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে নিখোঁজ বৃদ্ধাকে দ্রুত খুঁজে পাওয়া যায়। নিখোঁজের ঠিকানা গ্রাম মজলিশপুর, ইউনিয়ন কারপাশা, উপজেলা নিকলী, জেলা কিশোরগঞ্জ। যোগাযোগ স্ক্রিনে প্রদত্ত নাম্বার। সংগ্রামী কন্ঠ নিকলী।
বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শক, কিশোরগঞ্জ জেলা নিকলী উপজেলার কারপাশা ইউনিয়নের মজলিশপুর গ্রামের এক বৃদ্ধ মহিলা গত চার এগারো বাড়ির থেকে ভোর ছয়টার থেকে বাড়ির থেকে না বলে চলে যায়। ওনার পরনে ছিল বাদামি কালার শাড়ি। আজ পাঁচ থেকে ছয় দিন হয়েছে। তার যদি কোনো সন্ধান পেয়ে থাকেন কোনো লোক, দয়াবান লোক, তাহলে একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং তার কাছে আমরা জিজ্ঞেস করব কিভাবে সে হারানো গিয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। মানে বৃদ্ধ মহিলা সম্পর্কে আমার খালা হয়। তিনি মানে চার তারিখ সকাল ছয়টা থেকে মানে সাতটার দিকে ঘর থেকে মানে বোনের বাড়িতে যাবে বলে বাইর হইছে। এরপর থেকে তার কোনো খোঁজ খবর নেই, আমরা তাকে মানে খুঁজে পাইতেছি না। এখন আপনাদের কাছে আমাদের একটা মেসেজ, আপনারা যদি তার কোনো সন্ধান পান তাহলে আমাদের স্ক্রিনে মানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দয়া করে আমাদেরকে জানাবেন, আমাদের ভাইয়ের পেজে যোগাযোগ করবেন যেন আমরা এই তাকে খুব শীঘ্রই খুঁজে পাই। এবং তার আশায় তার ফ্যামিলি অনেক মানে আশাবাদী। ঠিক আছে, আমার কথা এখানে সংক্ষিপ্ত হলাম।